হ্যাঁ, কখন এসছো তুমি?
এই তো 6:30টায়।
6:30টায় এসছো?
হ্যাঁ
ও, মানে মিস করছিলে আমাদেরকে, ওই জন্য এসছো।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, thank you baby. আর এই দেখো, এই দেখো, ফু নাও,
पता नहीं है क्या? মানে
ফু,
মানে কি হয়?
মানে ফ্লাইং কিসি হয়। এ নাও, ফু। তোমার মাম্মা এসছে না তুমি একাই এসছো বেবি?
আমার মাম্মা এসেছে,
এসছে? আচ্ছা চলো, আমি পাটা ধুয়ে নি তারপরে যাচ্ছি।
ওই দেখো ওখানে বসেছে।
এই কখন এসছিস? কি রে, কখন এসছিস?
হাই, তুমি কি ভালো আছো? কথা শুনে তুমি কি রাগ করেছো?
এই জাস্ট।
ও গানটা দেখো না,
ওয়াও, বলো কি গান করছো বলো?
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা শুনে তুমি কি রাগ করেছো?
না আমি রাগ করিনি তো, তুমি তো চলে এসছো, তাহলে কেন রাগ করবো?
এই জলটা
দিদুন কি করছে তোজো? এই দিদুনটা কি করছে?
আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম ওই ভেতরে, তারপরে বেরিয়ে যাচ্ছিলাম, কি জোর চেপে ধরেছে ছুটে এসে।
কে তোজো? হ্যাঁ তোজো, তুমি চেপে ধরেছো দিদুনকে?
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে দেখাও? এই আমাকে না, আমাকে না,
পা দিয়ে পা তুলে নিয়েছিল।
আমার উঠে গেছে, পা তুলে নিয়েছে।
মামা দিদুনকে দেখাও।
এইটা ভাবে না যে দিদিও করবে আমিও করবো না,
ও এইভাবে? ও মা গো মা,
দিদিনও করবে আমিও করবো।
এই প্যান্ট পাটা
কোনদিন ফেলে দেবে দেখবি। তুমি কি রাগ করেছো?
তুমি কি বড় হয়ে গেছো?
না
তুমি কি ভালো আছো?
দেখছো আর ভিডিওতে উঠে গেছে Tojo. Hello guys, welcome back to my channel. তো দেখো আজকে সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর আমাদের ঘরে এসেছে মেজদি আর মেজদির ছেলে, তাই জন্যই আমি ব্লগটা শুরু করলাম।
ও খেলেও একটা খেয়ে নেবে রে, এটাও একটা, হ্যাঁ সেটা খেয়ে নেবে দেখবি।
আর দিদি এসছে মানেই আমাদের জন্য খাবার এনেছে, তো কি খাবার এনেছে
না, আমি খাবো,
বৃষ্টি হয় না, একটাই খেয়ে নেবে।
সেটাও তোমাদের দেখাবো।
খাবোই।
চলো ব্লগটা দেখতে থাকো।
বলো।
আজকের ব্লগটা বেশি বড় হবে না, ছোটই হবে, তো চলো ভালো লাগবে তোমাদের দেখতে।
না, এখান থেকে সরবো
আর এই দেখো আমি এখনো কাঁধে ব্যাগ নিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আর এবার ওর সাথে আমার ঝগড়া শুরু হবে, তাই তো তোজো?
নেই। খা না। হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে আমার ঝগড়া শুরু হবে তো? কে জিতবে ঝগড়ায়?
আমি,
না আমি জিতবো।
তুমি।
ঠিক আছে। তোজোর জন্য ম্যাগি করে রাখা আছে নাকি, এটাই আমি দেবো ওকে। তো এই দেখো, ও তো বাচ্চা তাই এরকমই ম্যাগি খাই। কোনো গরম বাবু, তুমি হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো গরম।
কেন? না না না,
এখানটা হাত দাও,
এখানে রাখ না, হাওয়া ঠান্ডা হবে।
আরে অল্প অল্প গরম বাবা। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
চলো ম্যাগি, চলো ম্যাগি, চলো।
না, এখন হয়নি, হয়নি।
দা পড়ে যাবে কিন্তু, হয়ে গেছে।
হয়তো সেইটাই বলছি।
এই নাও।
মা ম্যাগিটা হতো নাকি একটু?
না না হয়ে গেছে না,
না না হয়ে গেছে,
জলটা শুকিয়ে গেল না?
না।
এখন গরম। দেখো এখানে আমাদের জন্য খাবার নিয়ে এসছে দিদি, মায়ের জন্য পকোড়া আর আমার জন্য রোল। এই টুপিটা তোমার?
হ্যাঁ
তুমি এখন টুপি পরে এসছো কেন?
হ্যাঁ।
এখন তো রোদ নেই। দেখি একটু পরে দেখাও তো বাবু, আমার বন্ধুদের দেখাও একটু, আর একটু কথা বলে দাও।
হ্যালো গাইস, আজকে মেলা বলছে।
আর টুপিটা সামনের দিকে ঘুরিয়ে পরো, দেখতে পাচ্ছে না বন্ধুরা ভালো করে। বাহ, তোজোকে তো পুরো হিরো লাগছে,
কুচিকা যাচ্ছে
কুশিকের মতন হিরো লাগছে। না, বিহানের মতন হিরো লাগছে।
না, কিছু কুচিকা যাচ্ছে।
না, বিহানের মতন হিরো লাগছে। বাহ, পড়ে যাবে বাবা। এবার ওর লাফালাফি শুরু হয়ে গেছে। দেখো স্পাইডারম্যান নাকি।
এরে ওকে ব্যায়াম দেখাচ্ছি খাটের উপরে কেন, নিচেই দেখাবি তো।
ও বাবু তুমি কি কি
খাটের উপরে মানুষ ব্যায়াম করতে পারে?
বাইরে
স্পাইডারম্যান? দেখো, এই দেখো।
নিচেই দেখাবি তবে তো ভালো হয়।
দেখো এখানে
কোথায় করবে? না ওপরেই, ওপরেই।
হ্যাঁ নিচেই ভালো হয় ব্যায়াম, ওপরে হয়।
বাপরে, খাটটা ভেঙে যাবে, তোমাকে দেখাতে হবে না, থাক থাক, দেখাতে হবে না, খাটটা ভেঙে যাবে আমার।
একটু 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 পাশের মধ্যে মনে এসি চালাবো।
না এসি তো চলছে, এই তো আমাদের এসি, ছোট্ট এসি এটা আমাদের। মা আমাদের এসি কোনটা বলো তো?
ওই তো,
দেখো, হাত দিয়ে দেখাও।
ওই যে
ওইটা আমাদের এসি, এটা আমাদের গরিবের ছোট্ট এসি। আর তোজো এসে ওখানেই বসে আর বলে, বা মাসি তুমি তো কামাল করে দিয়েছো এসিটা চালিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, কি সুন্দর এসি।
কোথায় হাওয়া খাচ্ছ তুমি?
এসিতে
কোথায় হাওয়া লাগছে তোমার?
এসিতে
পেছনে?
না, এসিতে
ও কথা বলিস না, তাহলে ইয়ে হবে না।
ওরে মুখে পারে
আরে নাইটিটা পড়ে যাবে, এসির ভেতরে ঢুকে যাবে নাকি তুমি? দেখো এসির ভেতরে ঢুকে যাচ্ছ। ঠিক আছে, এসিটা বন্ধ করে দিই এবার।
না, ভালো যাচ্ছে।
ঠিক আছে, ওই জায়গাটা তুমিই বসবে ওখানটাতে, ওটা তোমার জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
আর উপরে দেখো কে আছে।
আরে বাবু,
ভূত না, এটা
তাহলে কি মানে মানে কি হয় আমার?
বারবি ডল। ওটা তোমার একটা ফ্রেন্ড। হ্যাঁ,
না, ওটা নয় তো।
একটা
আমরা এখন ফটো তুলতে গিয়ে আর আমি আর দিদি
এই হ্যাঁ।
একটা শোন না, একটা রোল আনলি,
ভিডিও করে নিচ্ছিলাম। কোন দোকান দিয়ে এনেছিস তুই?
একটা রোল খেয়ে নে না,
হ্যাঁ, ভেতরে কাঁচা না বল?
হ্যাঁ খেয়ে নে,
না, ভালো
ফেলিস না।
খেয়ে নে, খেয়ে নে, ফেলবি না কিন্তু,
লাগছে না।
হ্যাঁ
পুরোটা খা, ফেলবি না। বলো তোজো, পুরোটা খেয়ে নিতে হয় না?
ফেলিস কেন, অত অরুচি করে ফেলে না। একটা রোল আনলেও তো আমি একটুখানি খেতাম, ও খেয়ে নিলে হয়ে যেত, আর পকোড়া আনার কি দরকার?
তুমি খাচ্ছ তো পুরোটা? তুমি পুরোটা খাচ্ছ তো? হ্যাঁ দেখো আমার বন্ধুদের বলো তুমি খাচ্ছ পুরোটা, বলে দাও। আমার বন্ধুদের সাথে একটু কথা বলো বাবা, ওরা তোমার সাথে কথা বলতে চাইছিল।
হাই, আজকে আমাদের ওখানে আজকে মেলা হবে, এখানে আজকে ফুট আসবে।
আর এইটা মেলাতে কি তুমি কি বিক্রি করবে ম্যাগিটা?
না
ম্যাগিটা বিক্রি করবে তুমি?
না,
এবার চুল খেয়ে নিচ্ছ তুমি আমার। তুমি বাড়ি গেলেই কি তোমার ঠান্ডা লেগে যায়? হ্যাঁ, কেন তো এসি চালাও কেন তুমি? এসি চালাও বলেই তো এরকম ঠান্ডা লাগে। দেখো নাক দিয়ে ভটভট ঝরছে।
আরে আরে আমি তো আইসক্রিম খাই বলে।
ছি, আইসক্রিম তো এখানেও খেতে তখন তো হয়নি, তুমি বাড়ি গিয়ে এসি চালিয়েছো, ওতেই হয়েছে।
না, আমি না, ওটা হয়নি,
হ্যাঁ ওতেই হয়েছে, এসি চালাবে না।
এসি চালাবে না এখন।
আমি চালাবো।
আর তুমি রোগাও হয়ে গেছো কত, দেখো ঠান্ডাতে রোগা হয়ে গেছো, ঠান্ডা লেগে লেগে।
আরে আমি তো বড় হয়ে যাচ্ছি বলে।
এই চাটনি ভালো রে, খা না, খেয়েছি কোনোদিন?
বড় হয়ে কোথায় হচ্ছ বড়?
টক টক পুদিনা মনে
তুমি তো ছোট এখনো।
আরে প্রায়
না।
চাই এনে দেবো একটা প্লেট?
বড় হতে।
তো তুমি তো পড়ায়ও করছো না, পড়াশোনা কি করছো?
হ্যাঁ
হ্যাঁ
করো? এখন গিয়ে বাড়িতে পড়বে?
আমি, হ্যাঁ।
বাহ, গুড বয়। বাবাও খাচ্ছে দেখো। বাবা আরেকবার দেখিয়ে দাও তো খাবারটা।
এই তাড়াতাড়ি খা চ।
অনেকটা নাও। আর বাবা এটা হয়নি, এটা হয়নি,
এমনি হচ্ছিল হচ্ছিল
খেতে দে, একটা খেয়ে নে, নে
আর পারবো না, আমার গা গুলো ফেলে দিলাম একটু।
এটা হয়নি, এটা হয়নি,
বাবা, অত ফেলে দিস কেন রে পাগলের।
এটা হয়েছে। সুন্দরী কমলাকে
এ আগে বলে না কেন?
দেখো পেরেছেন,
বসেছে দেখো।
এ
বাবু কিছু বলো তুমি তোমার মাম্মাকে।
দেখো পেরেছেন,
আবার প্রিন্সেস, বাবা আরেকবার বলো, আরেকবার বলো তুমি।
এই প্রিন্সেস।
দেখো পেরেছেন।
হ্যাঁ তাই তো।
আরে তোমরা দুজন সেম সেম কালার।
আর এইটা আমার প্রিন্স, এইটা আমার প্রিন্স।
তুমি প্রিন্স?
না, ও ও পেরেছে
আমি প্রিন্সেস, তুমি প্রিন্স।
ও না,
না।
হ্যাঁ
হ্যাঁ তুমি হিরো, আর তোমরা দুজনেই পিঙ্ক কালার। বারে ম্যাচিং, বাবা ম্যাচিং। এ আমিও ম্যাচিং হয়েছি তোমাদের সাথে তো, আমিও ব্ল্যাক কালার।
কি বাজে হাসি।
হুম
দেখো আমরা কত মজা করে খাচ্ছি।
হুম আমিও।
দেখো পেরেছেন মাম্মা,
তরকারি বেঁচে গেলে রেখে দেবে।
ও খায় গেছে প্রিন্সেস মামা।
দেখো পেরেছেন মাম্মা,
প্রিন্সেস মামার সাথে কত ঝগড়া করে দিতে হবে।
ওরা গল্প করছে দেখো।
দেখো
এই এই বলবি তো বলে।
এই দেখো মা খাচ্ছে, মা হোয়াইট কালার পরে সুন্দরী হয়ে গেছে। এই দেখো
এটা তোমার কে?
দিদুন।
দিদুন।
বলো এটা আমার ডার্লিং, বলো বলো ডার্লিং গো,
হ্যাঁ, আগে বলতাম না, ভুলে গেছি।
ডার্লিং গো ভাই,
ম্যাগিটা শেষ কর জলদি, কদিনও শেষ হবে আমি দেখছি।
বলো I love you darling, বলো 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 বলো, মজা হবে, বলো।
June মাসে ভাত হয়নি
I love you darling ভাই।
আর দাও এই সরা ঘোরা ঘোরা এবার
না ভাই না, I love you darling বলো।
না,
ক্যামেরা।
হ্যাঁ,
তোমাদের ঘরে কি সারাদিন মজা থাকে?
তোমরা সবাই একটা জিনিস দেখো, আমি অফিস দিয়ে এসে ড্রেস চেঞ্জ করেছি, করে এই দেখো নাইটির সাথে ঘড়ি পরে আছে। নাইটির সাথে ঘড়ি কে পরে ভাই? তোমরা জানিও আমাকে নাইটির সাথে ঘড়িটা কেমন লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
বাহ, তোজো বলে দিয়েছে ভালো লাগছে। মা বলো তো কেমন লাগছে ঘড়িটা নাইটির সাথে?
ভালোই লাগছে। তোমরা সবাই জানিও কেমন লাগছে।
ওরে বাবারে, তোমরাও পরো আমার মতো নাইটির সাথে ঘড়ি।
সবাই জানবে, আমি সবাই জানবে
তুমি
কপালে যখন কিছু হয় না,
আজকে মনটা লাল হয়ে গেছে।
তো কি হয়েছে, আমরা দুজনাও তো লাল হয়ে গেছি। দেখো এই দেখো তোজোর কি বড় চুল হয়েছে।
তার 1000 হলেই হবে, আর 1000 হলেই হয়ে যাবে।
3000 না 4000?
ও লজ্জায় পালিয়েছে, ওর আবার মেয়ে সাজতে ভালো লাগে না, ওই জন্য ও
3000 হলে হাফ মনের দরকার হয়।
হ্যাঁ, দেবে টাকা তাহলে?
লজ্জায় পালিয়েছে। এই তোজোকে আমি মেয়ে সাজিয়েছি, ও পালিয়েছে লজ্জায়। কি সুন্দর চুলটা করে দিয়েছিলাম, পুরো মেয়ে লাগছিল।
তাহলে কি?
আরেকবার দেখি, আরেক আরি
এই তুই খাবি?
আর 4000 হলে পুরো হয়ে যাবে।
তোমার সাথে আমার আরি। ওয়াও তোজো, ওয়াও তোজোকে কি সুন্দর লাগছে।
ডোনেট করে কে?
পালাই পালাই ভাই।
যদি কেউ করে ডোনেট তো 100 টাকা।
ও পালিয়েছে, ওই দেখো পালিয়ে আবার সেই ম্যাগি খেতে বসেছে, ম্যাগি খেতে বসেছে।
ভিডিও দেখলে এতজনের ভালো লাগলে করে না।
বাবু আমাকে ম্যাগি দেবে না? দেবে না ম্যাগি? তুমি তো সারে ম্যাগি খা লিয়া। না না খাবো না, খাবো না, খাও এমনি। এই দেখো দিদি বেরিয়ে যাচ্ছে।
করে কি হবে?
আর আমার কপালে কি যে হলো, একটা বোনও হয়ে গেল।
তুই বলি তাহলে দিদি নম্বর 1 দেখবি,
ছি কি বাজে হাসি রে বাবা, ইস।
এবার আমাকে মনটা দেখাতে যাও, চলো।
চলো চলো নিয়ে যাচ্ছি, চলো। এই আজকে চলে যাচ্ছ কেন বাবু? থাকতে পারতে তো। যা লাইট নিভিয়ে দিলাম রে ভগবান, ঈশ্বর গোবিন্দ কৃষ্ণ। তো যে আজকে থাকতে পারতে তো, চলে যাচ্ছ কেন?
এই 50 টাকা খুচরো দাও না মা।
আজকে তো থাকতে পারতে, চলে যাচ্ছ কেন? হ্যাঁ
নাহলে জানলে কি করবে?
তাহলে গাড়িতে চলে যাবে।
কি জানবে কি করে, চলে যাচ্ছ কেন আজকে?
চলো আমি
লাল লাল হয়ে আছে, অরেঞ্জ মতন হয়ে আছে, জানি না বাবা।
কেন
ওই পারে রাস্তায় গেলে তারপরে দেখা যাবে চাঁদটা, বুঝলে?
এই এটাই তো দেখ, এই দেখ, এইটাই তো।
হ্যাঁ হুম নাই। হ্যাঁ এটা
হ্যাঁ,
ও কি সুন্দর হাওয়া হচ্ছে বাইরে।
1 টাকা বেশি দিলাম রে।
ওই দেখো
হ্যাঁ ওই তো চাঁদ মামা, চাঁদ মামা দেখো
এই ভাই ভ্যালিডিটি মোবাইল নাম্বার, এই দেখ না কি দিচ্ছে এটা, দেখ না।
মন, এটা একটু ভেঙে যায় তো।
এই দেখো বাবু, ওরম বলতে নেই মনকে। তো দিদিরা চলে যাচ্ছে, এই দেখো।
মন করে একটু এখানে একটু ভেঙে যায়,
এই আমাকে কি খুঁজে রাখতে বললি সেটাই তো ভুলে গেলাম রে।
ব্যাংকের বই।
এই দেখ এটা দিচ্ছি দেখ,
এই সুবল আছে রে।
ভ্যালিডেট মোবাইল নাম্বার
এখানে আর এখানে ভাঙছে না কেন?
তুমি কোথায় উঠেছ?
এখানে আর এখানে ভাঙছে না কেন?
তুমি কোথায় উঠেছো আগে বলো, এটা কোথায় উঠেছো?
কেন পাঠিয়ে দিলাম।
এখানে
হ্যাঁ চলে এসছে।
ও মাসি তো
মন ভাঙবে না, ওই তো মন, ওই তো মানে মনের কাছে লাভ করো তো তোজো,
এই দেখ না, ওই ছেলেটা কত মেসেজ করে যাচ্ছে দেখ না তখন।
লাভ মনের কাছে, মনের কাছে। ও মনকে ওরকম বলতে নেই তো।
কেন?
না মন কি সুন্দর উঠে আছে আজকে, কি সুন্দর
সব আসছি মা, মা
লা লা লা
রেড হয়ে আছে মনটা।
হ্যাঁ,
প্লিজ
এখানে আসছি চ।
আর মনটা দেখেছিস?
প্লিজ বলো।
দেখ কি সুন্দর।
এখানে রে, এখান থেকে ভিডিও করে দেখ, গাছটা দেখ, দেখতে পাচ্ছিস?
মন ভেঙে যা তুই,
হ্যাঁ গাছের।
অত কিছু শিখতো না, করতো না, কিন্তু জ্যোতি তো অনেক ট্যালেন্ট ছিল।
দেখো দিদিরা চলে যাচ্ছে,
টাটা,
আমি তো দেখতেই পাচ্ছি
দিদি আর দিদির ছেলে।
ও টাটা করে দাও।
না। টাটা।
ওই তো মন দেখতে পাচ্ছে না।
চলো বলো আবার দেখা হবে।
টাটা।
আবার দেখো, আবার
হুম
আসবি আবার? হ্যাঁ।
হ্যাঁ।
এই তোদের বন্ধু আসছে কত, এই যেটা প্রথম একটা। টাটা বাবু। আর ওই দেখো আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে আজকে, তাই না মা?
হুম, খুব সুন্দর।
অরেঞ্জ অরেঞ্জ চাঁদ উঠেছে। আমরা জল আনতে এসেছি, এখান থেকে দেখতে পাচ্ছি। তো চলো আজকে সন্ধ্যের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন সবাইকে টাটা।